মাটির পুতুল দিয়ে কি বাচ্চারা খেলাধুলা করতে পারবে? মুসলমানের বাচ্চারা মাটির পুতুল দিয়ে কি খেলাধুলা করতে পারবে? এই প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট করে দিয়েছেন, নবীজি যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করে আনলেন, তখন নবীজির বাড়িতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাটির পুতুল দিয়ে খেলাধুলা করতেন। কি করতেন? মাটির পুতুল দিয়ে, মাটির ঘোড়া দিয়ে খেলাধুলা করতেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার বান্ধবী সঙ্গী সাথীদের নিয়ে খেলাধুলা করতেন। যখন নবীজি আসতেন, নবীজিকে দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বান্ধবীরা দৌড়ে পালিয়ে যেতেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা একা হয়ে পড়তেন, খেলার সাথী নাই। তখন নবীজি কি করতেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার বান্ধবীদেরকে নিজে খোঁজার জন্য বেরিয়ে পড়তেন এবং খুঁজে তাদেরকে নিয়ে আসতেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে নিয়ে এসে বলতেন, এই যে খেলো, তোমরা একসাথে খেলো। তার মানে মাটির পুতুল দিয়ে বাচ্চারা, মুসলমানের ছেলেপেলেরা খেলাধুলা করবে, এটা জায়েজ, এটা ইসলামে হারাম নয়, এটা জায়েজ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে মাটির পুতুল দিয়ে খেলেছেন, নবীজি কিছু বলে নাই, নবীজি তো খেলতে উৎসাহিত করেছেন। তার মানে মাটির পুতুল দিয়ে আপনি খেলতে পারেন, কোনো সমস্যা নাই, ইসলামে এটা জায়েজ।